अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি জানি না আমি যা বলতে চলেছি ঠিক না ভুল, কিন্তু এইবার না আমি রুচিতার ব্যাপারে ভাবছি, না নিহারের ব্যাপারে, না দিশার ব্যাপারে। আমার শুধু একটাই চিন্তা, আমার নাতি নাতনিদের আর ওদের ভবিষ্যতের। সেই জন্য রুচিতা, রুহি জুহি এখানেই থাকবে, এই বাড়িতে। যেহেতু তুমি মা, তুমি এখানে থাকতে পারো, কিন্তু কোনো জোরাজুরি নেই। তুমি যদি যেতে চাও তো যাও।
বাবা, আমি আমার মেয়েদেরকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি কি তোমাকে বলেছি এখান থেকে চলে যেতে? এখানে তোমাকে কেউ কিচ্ছু বলবে না। আর নিহার, তোকে তোর আর দিশার সম্পর্ক আপন করতেই হবে। আমার নাতি নাতনি তাদের মা বাবা ঠাকুমা ঠাকুরদার সঙ্গেই থাকবে, ওদের ভালোবাসা থেকে বঞ্চিত হবে না। কাল হচ্ছে মহাশিবরাত্রির উৎসব, এখানে এক ছাদের নিচে কাল আমার পুরো পরিবার মহাশিবরাত্রির পুজো করবে। এটা আমার শেষ সিদ্ধান্ত।
বলো ভগবান শ্যামের বলো ভগবান ভোলানাথের
জয়।
জয়। হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
নাও পুনম, আরতি শুরু করো।
আজকের আরতি আমি করব না মা, আজকের আরতি বিশেষ হবে। আজকের আরতি রুহি জুহি আর পিঙ্কু করবে।
ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहम्। नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं।
রুচিতা আন্টি তো এখানেই থাকে, ওনাকে একবার জিজ্ঞাসা করি, হয়তো মায়ের ব্যাপারে কিছু জানতে পারে।
বলো ভগবান শ্যামের জয়, বলো ভগবান ভোলানাথের
জয়,
হর হর মহাদেব।
কোথায় পাবো রুচিতা আন্টিকে?
আরে
নির্লজ্জ, একে তো তোর বল এসে আমার মুখে মারলো, উল্টে তুই সরি বলার জায়গায় এখানে হাসছিস।
চুপ কর টিকটিকি একটা, তুই আমাকে ধাক্কা দিলি? দাঁড়া, এক্ষুনি ঠাম্মাকে বলে তোকে এই বাড়ি থেকে বাইরে বের করছি।
আমি রুচিতা আন্টির সাথে দেখা করব, ভেতরে আছেন।
এখানে ওই নামের কোনো আন্টি থাকে না, চল যা এখান থেকে, নইলে এক্ষুনি কিন্তু ঠাম্মাকে ডাকবো।
আমার দেখা করতে হবে, খুব জরুরি, প্লিজ প্লিজ আমায় যেতে দাও।
যেতে বললাম তো, এটা আমার বাড়ি।
দেখা করার জন্য আমাকে অন্য রাস্তায় এবার খুঁজতে হবে। এই ছেলেটা আমায় কিছুতেই দেখা করতে দেবে না।
আরে কি ভাবছিস, যাবি তো?
হ্যাঁ যাচ্ছি।
নিহার, দিশা, আজকে শিবরাত্রির পুণ্যতিথিতে তোদের শিব পার্বতী সাজতে হবে। দিশা, তুমি এবাড়ির নতুন বউ, তাই এবার শিবরাত্রিতে শিবলিঙ্গ তোমাকেই নিজের হাতে বানাতে হবে।
আমি বানিয়ে দেব।
না আমি শিব হব, না দিশা পার্বতী, কারণ এটা ঠিক নয়। আমি ভুলের সঙ্গ দিই না।
জয় জয় ভোলানাথ,
জয় জয় ভোলানাথ, জয় ভোলানাথ,
জয় জয় ভোলানাথ, ভোলানাথ,
জয় জয় ভোলানাথ,
জয় জয় ভোলানাথ, জয় জয় ভোলানাথ।
এসব কি অসভ্যতা হচ্ছে? কে তোমরা? আমাদের বাড়ির মধ্যে ভাঙচুর করছো কেন?
বাবা, এরা তারাই যারা আমাদের সাথে জোর জবরদস্তি বিয়ে দিয়েছিল।
তোমরা এখানে কেন এসেছো? কি চাও তোমরা?
আমরা হলাম ভারতীয় সংস্কৃতির রক্ষক, আর আমরা এখানে এটা দেখতে এসেছি যে এই নববিবাহিত দম্পতি আজকের এই পুজোতে শিব পার্বতী হয়েছে কি না।
আপনারা চিন্তা করবেন না, ওরা দুজনই শিব পার্বতী হবে। আমরা ওদের দুজনের বিয়েটা মেনে নিয়েছি। দিশা এখন এবাড়ির বউ।
তাহলে ঠিক আছে, এই পুজো শেষ না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো। বাড়ির বাইরে চা জল খাবার একটু পাঠিয়ে দেবেন।
জয় ভোলানাথ,
জয় ভোলানাথ, মহাদেব, হর হর মহাদেব।
নিহার, প্লিজ, আমাদের পিঙ্কুর জন্য এটা করতেই হবে।
হে ভোলানাথ, আজকে তোমার দিন, আজ তোমায় আমার মাকে খোঁজার জন্য সাহায্য করতেই হবে। তুমি কোনো না কোনো রাস্তা দেখাও যাতে মাকে খুঁজে পাই। রুচিতা আন্টি তোমার সাথে দেখা করতে চাই।
এটা গণেশের কস্টিউম, পিঙ্কুকে দিয়ে দেবো। এটা পরলে খুব কিউট দেখাবে ও।
প্রতীক।
হ্যাঁ আসছি বাবা।
ওই ছেলেটার জন্য আমার ড্রেসটা নষ্ট হয়ে গেছে, আর তো এদিকে রুচিতা আন্টির সাথে দেখা করতে দেয়নি। এবার এই কস্টিউমটা পরে আমি রুচিতা আন্টির সাথে দেখা করব।
রুহি, জুহি, তোমরা এত মন দিয়ে এই ক্যালেন্ডারটা দেখছো কেন?
মা, এটা শিব ঠাকুরের ফ্যামিলির ছবি তাই না?
হ্যাঁ।
তো দেখো না, এখানে গণেশ ঠাকুরের চোখ শিব ঠাকুরের মতো একদম,
আর কার্তিকের চোখ দুটো একদম পার্বতী মায়ের মতো, তাই না মা?
হ্যাঁ মা, সেটা তো হবেই। বাচ্চারা তো তাদের মা বাবার মতোই হয়। তাদের স্বভাব, পছন্দ অপছন্দ, তাদের মুখশ্রী সবকিছু তাদের মা বাবার সাথেই ম্যাচ করে। আরে ওদের আবার কি হলো হঠাৎ করে? আজ আমার মেয়েদের ওদের পরিবারের সাথে, ওদের বাবার সাথে প্রথম উৎসব এটা। যদি যদি আমরা সবাই মিলে আপনার পুজো করতে পারতাম।
এটাই সঠিক সময় রুচিতা আন্টির সাথে কথা বলার।
আসছি দিদা।
চলে গেল তো, কি করি এবার? কি করে কথা বলবো রুচিতা আন্টির সাথে?
আমিও তো এরকমটাই করে থাকি, নিশ্চয়ই আঙ্কেলই আমাদের বাবা।
আমিও তো এভাবেই চুল আঁচড়াই। নিশ্চয়ই এই আঙ্কেলই আমাদের বাবা।
আমি বলছি আমাদের বাবাই। আঙ্কেলের চালচলন একদম আমাদের মতো। যদি আঙ্কেলই বাবা হয় তাহলে একদম আমার মতো।
না, আমার মতো।
না, আমার মতো।
আমার মতো।
আমি তো বড়, আমি বলছি যখন আমার মতোই।
না, আমার মতো।
আমার মতো।
বললাম না আমার মতো।
হচ্ছে না কেন? কখন থেকে শিবলিঙ্গ বানাচ্ছি, হচ্ছেই না। এই এই মাটিটাই খারাপ। কি হয়েছে? আমাকে ডেকেছো কেন? আমারই খাচ্ছ আর আমার দিকেই ফোনা তুলছো? আমার কথা মন দিয়ে শোনো। আজকে দুপুরবেলা এই হাই রোডে আমরা দুজনে আসব, তখন তোমরা আমাদের সঙ্গে ঝামেলা করো আর আমাদেরকে জোর করে বিয়ে দিয়ে দিও, ঠিক আছে? এখানে বিয়ের মালা, মঙ্গলসূত্র আর সিঁদুর তিনটেই আছে।
শুনুন ম্যাডাম, আপনার কথা শুনে আমরা আপনার বিয়েটা ওই লোকটার সঙ্গে দিয়ে দিয়েছি, কিন্তু এবার আমাদের টাকাটা কখন পাবো?
দিয়ে দেবো। কোথায় আমি পালিয়ে যাচ্ছি?